নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কয়েকটা মাত্র উপকরণ দিয়ে পাকা আমের মালপোয়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কিভাবে পাকা আমের মালপোয়া বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আশা করছি আমার এই আজকের মালপোয়ার রেসিপিটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। পাকা আমের মালপোয়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো আম। দুটো আম আমার লাগবে না, আমি একটা আমের খোসা ছাড়িয়ে পাল্প বের করে নেব। এখন সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা ছোট বাটি নিয়েছি আর একটা পাত্র নিয়েছি, ছোট একটা বাটি। এই বাটির মাপেরই আমি উপকরণগুলো নেব। প্রথমে আমি 2 বাটি ময়দা নিয়ে নেব। এবার দিয়ে দেব 1 বাটি সুজি। এবার দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি, হাত দিয়ে একটু ঘষে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একই বাটির মাপ করে 2 বাটি দুধ দিয়ে দেব। এই দুধটা হালকা গরম আছে, এই দেখুন বন্ধুরা, হাতে সহ্য হচ্ছে এরকম গরম দিয়ে দিচ্ছি। আর এক বাটি দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো দুধের সঙ্গে। আমি এখানে দুধ দিয়েছি, আপনারা চাইলে জল দিয়েও মিশিয়ে নিতে পারেন। দুধ দিলে মালপোয়াগুলো টেস্ট হবে ভালো খেতে ভালো। আমি দুধ দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
এখন আমি একটা পাকা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার পাল্প বের করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন ভালো মিষ্টি পাকা আম নেওয়ার জন্য, তাহলে মালপোয়াগুলো খেতে ভালো লাগে। আটিটা বাদ দিয়ে দিচ্ছি। আম সেকে পাল্প বের করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, হালকা ছিবড়া বেরিয়েছে, এটা ফেলে দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢেকে রাখা মিশ্রণটা ঢাকনা তুলে নিচ্ছি। এবার ওই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আমের কাত। মিশ্রণটার সঙ্গে আমের কাত ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হ্যান্ড উইচের সাহায্যে আমের পাল্পটা মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বের বানিয়েছি ব্যাটারটা, খুব ঘনও না খুব পাতলাও না, এরকম ঘনত্বেরই ব্যাটারটা বানাতে হবে। এই দেখুন, এবার মালপোয়াগুলো ভেজে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব গরম করে নেব, তারপরে মালপোয়াগুলো ভেজে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার মাঝারি আছে আমের মালপোয়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, মালপোয়াটা ফুলে তেলের উপর ভেসে উঠেছে, কত সুন্দর লাগছে। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর একটা মালপোয়া উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
এইভাবে এক এক করে সবগুলো পাকা আমের মালপোয়া ভেজে তুলে নিই। দেখুন বন্ধুরা, মালপোয়াগুলো কত সুন্দর হচ্ছে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পাকা আমের মালপোয়া কত সুন্দর ফুলেছে। সবগুলো পাকা আমের মালপোয়া বানানো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবগুলো পাকা আমের মালপোয়া রেডি হয়ে গেছে, এবার প্লেটে সাজিয়ে নিচ্ছি। সবগুলো মালপোয়া রেডি হয়ে গেছে, প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা তুল তুলে নরম হয়েছে আর ভিতরটা কীরকম হয়েছে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, জালি জালি হয়েছে কতটা, কত সুন্দর হয়েছে। আশা করছি পাকা আমের মালপোয়ার রেসিপি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারা একবার বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। পাকা আমের মালপোয়ার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।